আসসালামু আলাইকুম। হিন্দুবাদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে কমেন্ট করেছেন যে গুরুজি আপনার গুরুবিদ্যা যে খাতা আছে সেই খাতা থেকে আপনি একটা মন্ত্র দেবেন। তো দেখেন, আমি আমার যে গুরুবিদ্যা যে খাতা আছে সেই খাতার থেকে আমি অনেকগুলো কপি করে নিয়েছি এবং আমার এই জায়গায় যারা আসবে, আমার এই জায়গায় যারা আসবে, আমার এই জায়গায় যারা আসবে, আমি তাদের আমার কাছে যে গুরুবিদ্যা আছে, আমার কাছে যে গুরুবিদ্যা আছে সেই কিতাবটা হচ্ছে এই। হয়তো এই কিতাবটা আপনারা সকলে চেনেন, এই কিতাবটা আপনারা সকলে চেনেন। এবং এই কিতাবটা হচ্ছে আমার গুরুর হাতের কিতাব। এই কিতাবটা হচ্ছে আমাকে উঠাইতেছে এই কিতাবটা। এবং এই কিতাব থেকে আমি নিজে কাজ করি। আর আমার এই জায়গায় যারা শিষ্য শবদ আছে আসে, আমি এই কিতাব থেকে, এই কিতাবের এই কিতাবের আমি এই কায়দায় কপি করে আমি দিয়ে দিই শিষ্য শবদের। আমার যারা শিষ্য শবদ আছে বা যারা নতুন কাজ শিখতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি আপনাদের হাতে এই কিতাব থেকে এই কায়দায় আমি কপি করে আপনাদের কাছে দিয়ে দেব এবং আপনারা বশীকরণ, যে কোনো বশীকরণের কাজ করতে পারবেন। এবং কারোর স্ত্রী চলে গেছে, কারোর স্বামী চলে গেছে, কারোর মেয়ে চলে গেছে, কারোর ছেলে চলে গেছে, আপনারা আনতে পারবেন। এটা সম্পূর্ণভাবে নিয়ম সহ সব কিছু আছে এবং আমার গুরু এটা আমাকে দিয়েছে। তাই আমি দুইজনের জন্য দুটো কিতাব করেছি, দুটো কপি করেছি, এই একটা আর এই একটা। এই কিতাবটা হচ্ছে এই কিতাবটা আমি পাঠাই দেবো আজকে। মিটু নামে একটা শিষ্য আছে তার ওই জায়গায়। তা আপনারা যারা আমার বাড়িতে আসতে চান বা কাজ শিখতে চান বা আমার মন্ত্র দিয়ে এবং গুরুমুখী বিদ্যা দিয়ে যারা কাজ করতেছেন, কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন এবং গুরুর অনুমতি নিয়ে কাজ করবেন। আর যারা আজকে বলতেছেন যে গুরুজি আপনার যে গুরুমুখী বিদ্যা আছে তার থেকে একটা বশীকরণ দেবেন নিয়ম সহ, তো আমি আজকে আপনাদের মাঝে একটা বশীকরণ উন্মুক্ত করে দিচ্ছি এবং কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন এবং গুরুর অনুমতি নিয়ে কাজ করবেন। আর আমার বাড়ি আসার ঠিকানা বাংলাদেশ, খুলনা জেলা, ডুমুরিয়া থানা, 4 নম্বর কন্যা ইউনিয়ন। আমার নাম গুরু রিয়াদ কবিরাজ। আজকে যে বশীকরণটা, আপনারা যারা বশীকরণের কাজ সম্পূর্ণ শিখতে চান, আমি তাদের উদ্দেশ্যে একটি গুরু মানে এই কিতাব থেকে কিন্তু আমি কপি করেছি এবং এই কিতাব আর এই কিতাব একই কিতাব। আমি এই দুটো কিতাব পাঠাই দেবো, তার জন্য করে নিয়ে আসি। তাই আজকে আমি আমার খাতার থেকে মন্ত্র দিচ্ছি, আপনারটা মুখস্থ করে নেবেন। শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা, সূর্যগ্রহণ। এবং কে কোন জেলা থেকে করতেছেন দয়া করে আমাকে কিন্তু কমেন্ট করবেন এবং আপনারা কত সময়ের ভিতরে কাজে সফল হচ্ছেন তা আপনার একটা মুখস্থ করবেন। শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা, এই 4 দিনে যে কোনো দিন আপনারা বসে মুখস্থ করে নেবেন মন্ত্রটা। বশীকরণ, মহাবশীকরণ, এবং কাম কাম বশীকরণ। তা আপনারা মন্ত্রটা দেখেন এবং আপনারা যদি এই মন্ত্র যদি আপনারা পড়তে না পারেন আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের ভয়েস করে দিয়ে দেবো যে গুরুজি এই মন্ত্রটা ভয়েস করে দেন। তবে দেখেন আপনারা, এটা হচ্ছে আমার গুরুমুখী মন্ত্র, এটা আমার খাতা। আর আমি এই দেখেন কপি করে নিয়ে আসি, এগুলো আমি পাঠাই দেবো। এই এই আপনাদের যদি এই গুরুমুখী খাতা আপনারা এইরকম কপি করে নিতে চান, নিতে পারবেন, তাতে কোনো সন্দেহ নাই। মন্ত্রটা এই, আমি পুরো নিয়ম দিয়ে দিলাম, আপনারা করুন এবং কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।